আজ শুক্রবার তেসরা ফাল্গুন দু হাজার চব্বিশ সালের ষোলোই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রেং দ্রং স শুক্রায় নমঃ। এটি একশো আটবার জপ করে দিন শুরু করুন। পারলে সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, acting, fashion, photography, modelling, videography, news media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ক্যাটারিং, রেস্তোরাঁ, বিউটি পার্লার এবং ফ্লাওয়ার অথবা পারফিউম বিজনেস, এই ধরনের ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। বিখ্যাত হতে গেলে, সম্পত্তি অর্জন করতে গেলে, দেবী লক্ষ্মীর কৃপা পেতে গেলে এবং প্রেম করে বিবাহ করতে গেলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই শুক্রের বীজমন্ত্র একশো আটবার জপ করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের অবশ্যই স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কাউকে অসম্মানিত করবেন না এবং যতটা সম্ভব হাম্বেল হওয়া যায়, সরলতা মেনে চলা যায়। রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলির আশ্রয় নিয়ে তো কোনো লাভ নেই। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অ্যালকোহল বা স্মোকিং করা থেকে দূরে দূরে থাকুন। আর যারা করেন না তাদেরকে বলবো মাত্রা অতিরিক্ত খানা পিনা, ঘুম এগুলি বর্জন করবার চেষ্টা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে আজ আপনার মানসিক ধারণা, আইডিয়াসগুলিকে ভালোভাবে আপনারা প্রদর্শন করতে পারবেন, এক্সিবিট করতে পারবেন, যার কারণে লাভান্বিত হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। অতীতে কারোর সাথে করা যোগাযোগ আজকের দিনটিকে স্মরণীয় করে তুলতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না এবং পাড়া প্রতিবেশীদের সাথে কথাবার্তা বলবার সময় ভাবনা চিন্তা করে বলবেন।
আজ অবশ্যই পরিবারের প্রতি সকল দায়িত্বকে পালন করবেন। তবে হ্যাঁ, গৃহে যদি কোনো উৎসবের বাতাবরণ তৈরি হয় সেখানে নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন।